এমসিলের কাজটা শেষ হওয়ার পর শুরু করলাম রঙের কাজ। ফেব্রিক রং সম্পর্কে এখন সবাই জানে। আগে অনেকে, আমি যখন দু হাজার চোদ্দো পনেরোতে বিএড করতে গেছিলাম তখন অনেকেই দেখতাম ফেব্রিক রং জানতো না, নাও জানতে পারে, সবাই সব জিনিস সম্পর্কে জানবে তার কোনো মানে নেই। অনেকে যেমন জানতো, অনেকেই জিজ্ঞেস করতো সর্বাদি ফেব্রিক রং কী। এবার সেই ফেব্রিক রং আমরা এখন সবাই পরিচিত, সেই ফেব্রিক রঙের সঙ্গে পরিচয় ঘটানোর কোনো দরকার নেই। একটা লাল রঙের ফেব্রিক কালার নিয়ে আমি তুলির সাহায্যে পুরো বডি কালারটা করে নেব। যে কোনো কাজ করতে হলে ভালোবাসার প্রয়োজন। আমিও ভীষণ ভালোবেসে আমার এই জন্মদিনের উপহার পাওয়া কেকের বোর্ডটাকে সাজিয়ে নিচ্ছি রং দিয়ে। সাথে আমার রয়েছে আমার আদরের গণেশ। আমার এক বন্ধু বলে তার নাকি গণেশ ভীষণ পছন্দের। আমাকে একটা গণেশের মূর্তিও দিয়েছিল, ভালো লাগে, এখনও ঘরে রাখা আছে সাজিয়ে। পুজো আচ্ছা আমি যেহেতু একটু কমই করি, করার সময় তেমন পাই না, তাই ঠাকুর দেবতা মানি না এটা বলবো না, ভালোবাসি, আদর করি, সুবিধে অসুবিধেতে ওদের কাছে অনেক কথা বলি, কিন্তু হয়তো তাদেরকে তেমনভাবে পুজো করা আমার হয়ে ওঠে না। দেখতে দেখতে বডি কালারটা অনেকটাই হয়ে গেল, কিছুটা মাঝের অংশটা বাকি আছে, কিছুটা সাবধানে করছি, বাকি যেটুকু এমশিলের উপরে রং লাগছে সেটার উপরে তো রং হয়ে যাবে, তাই চিন্তার কিছু নেই। মোটামুটি একটু সুন্দর করে রংটা যাতে পুরো বডি কালারটায় সুন্দরভাবে হয় সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। মেয়ের পরীক্ষা, কিন্তু মেয়ের আবার এই সমস্ত কাজ দেখলে ওরও হাত ছটপট করে, শুধু বলে মা আমি করব, মা আমি করব। আমি ওকে দিতে চাই না, এগুলো দেওয়া মানেই পরীক্ষার সময় ওর ডিস্টার্ব হওয়া। তাও বলবে মা একটু দাও না আমি করে দিই। এখানে যে চোখটা দেখছেন, চোখটার বেলায় বলল মা দাও না আমি করি। তারপর একটু শুরু করেছিল, আমি বললাম না দিয়ে আমি করে নিচ্ছি। এবার দেখুন পুরোটা হয়ে যেতে ভালো লাগছে রংটা। এখন হয়তো বুঝতে পারবেন না, আমি বলছি শেষটা দেখার জন্য অপেক্ষায় থাকুন, ভালো লাগবে। শেষ ভালো যার, সব ভালো তার। ব্যাস, কথা বলতে বলতে আমি কিন্তু কাজটাকে পুরো গুছিয়েই ফেললাম। আপনাদের কেমন লাগছে এখনও অবধি এটা জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। আর আশা করি এর পরের পার্টের জন্য অপেক্ষায় থাকবেন। আমি প্রত্যেকটা কাজ করি ভীষণ ভালোবেসে।
কিন্তু জীবনে আমার এমন কিছু মানুষ আছেন, আমি যাই করি তারা দোষ ধরার জন্য সদা ব্যস্ত থাকেন। তারা বুঝতে পারেন না আমি তাদের খারাপের জন্য কোনো কাজ করি না, কিন্তু তারা নিজের ভালোর জন্য বা নিজের আরও আপন কারোর ভালোর জন্য করতে গিয়ে তারা যে পদে পদে দোষ ধরে কোনো মানুষকে ভীষণভাবে কষ্ট দেন, সেটা যদি বুঝতে পারতেন, তাদের বোধগম্যের মধ্যে থাকতো, তারা হয়তো এটা করতেন না। এবার দেখুন কাজটা আমার অনেকটাই হয়ে গেল।